দেখতে দেখতে শীত শেষ, কিন্তু একদিনও এখন পর্যন্ত চাউমিন খাওয়া হয়নি, কারণ সয়া সস ছিল না ঘরে। তো আজকে সয়া সসও নিয়ে আসলাম, সাথে চাউমিনের একটা প্যাকেটও নিয়ে আসলাম। আর এখানে আনছি, বাবা আনার কি দাম, ছয়শো টাকা করে আনার, তিনটা আনার তিনশো ষাট টাকা হয়েছে। এটার ভিতরে আঙুর ভিজাইছি, কারণ আমি যে কোনো ফল আনলে আঙুর বা মালটা, কমলা, আপেল আনলে পনেরো বিশ মিনিট লবণ দিয়া ভিজায় রাখি। ভিজাইলে হয় কি, এটার সাথে যে কোনো যদি কেমিক্যাল থাইকা থাকে এটা উঠা যায়। এভাবে তো ভিজাই রাখি, তারপর খাওয়ার সময় আবার মানে ধুইয়া খাই। এরকম করে সবাইরই লবণ দিয়ে কিছুক্ষণ ভিজায় রাখলে কেমিক্যাল থাকলে এটা উঠা যায়। কলাটাও আমি ভিজাই সবসময়। কলা যেভাবে কেমিক্যাল দিয়ে কলারে পাকায় আড়তে দেখা যায়, ওরা মানে খুব ভেজাল দেয়। আর আঙুরের যে দাম, চারশো বিশ টাকা করে কেজি আঙুর। সাদা আঙুরটা আমার খাইতে ভালো লাগে, ওই লাল আঙুরটা আবার বিচি থাকে ভিতরে, খাইতে বিরক্ত লাগে। এই জন্য সাদা আঙুরটা আনছি। লাল আঙুরটা আর অবশ্য দাম বেশি, এটা পাঁচশো টাকা। এর আগে কয়েকবার আনার আনছি, আনারের ভিতর এত পচা বেরোইছে, আজকে আবার লোকটারে ধরছি, পরে বলতেছে এগুলো নিয়ে যান, এটা ভালো হইব ভিতরে। এই তো মিষ্টি হয়েছে নাই, আছে মোটামুটি। এটা রস করে খাইলে বেশি ভালো। এটা রস করবো কেটা, আলসামি লাগতেছে রস করতে। চিনি চাম্পা কলাটা আমার কাছে ভালো লাগে খাইতে, সাগর কলা ভিতরে লাল টক টক লাগে, খাইতে ভালো লাগে, সফট। যেটা একদম বেশি বাড়তি হয়ে যায় ওটার ভিতরে এরকম লাল লাল থাকে, একটু টক টক থাকে। আর যেটা একদম কষি ওটা পাঞ্চা পাঞ্চা লাগে, সাদা থাকে। তো এইগুলোটা ভালো।